দায়ভার নেবে না এবং দলকে ব্যবহার করে যদি কোনো খারাপ কাজ করার চেষ্টা করেন, সে দল থেকে বিতাড়িত হবেন, যেই হন না কেন। এখানে কোনো মাদকের রাজত্ব কেউ যদি কায়েম করতে চান, সাবধান হয়ে যান। আমরা কাউকে ছাড় দেব না, যেই হন না কেন। কেউ যদি দুর্নীতির আশ্রয় করতে চান, কাউকে ছাড় দেব না। কেউ যদি টেন্ডারবাজি আশ্রয় করতে চান, কাউকে ছাড় দেবো না। আমরা আজকে দোয়া মাহফিলে এই কথাগুলি বলার কথা না আমার। তারপরেও যেহেতু অনেক আজকে এখানে আছেন, এলাকারও নেতৃবৃন্দ আছেন, সবাই এলাকার ভাই বোনেরা আছেন, মুরব্বীরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, এই ধরনের যদি কোনো এখানে কেউ করার চেষ্টা করে আমাদের কাছে বলবেন। আমাদের সমাজ, আমাদের সমাজ ব্যবস্থাকে, আমাদের সমাজকে যে সতেরো বছর ফেসিবাদের যুগে এখানে যেভাবে অবহেলা হয়েছে, আপনারা যারা করছেন এখান থেকে এখন হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। আমি কিন্তু এই সভার মাধ্যমে বললাম, পরবর্তীতে যদি এখানে কেউ কোনো বিপদে পড়েন, সেই বিপদ থেকে কেউ আপনাদের উদ্ধার করবে না। এবং আপনাদের কঠোর বাবার ভাষায় আবারও বলছি, দল কোনো আমরা ব্যক্তিগতভাবে কোনো কারো কিন্তু কোনো দায়ভার দেব না। ধন্যবাদ সকলকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই দোয়া মাহফিলে আপনাদের অনুষ্ঠানে আজকে সকলে উপস্থিত হওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজাপুর কাঠালিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে মায়ের স্কুল এন্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, আমাদের ছোট ছোট সোনামণিরা আজকে জীবন দিয়ে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য আমাদের দল আমাদের নির্দেশনা দিয়েছেন, তাদের জন্য দোয়া করার জন্য যারা আত্মহত্যা দিয়েছেন আবারও তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং যারা জীবিত আছেন আমাদের ছোট ছোট সোনামণিরা, তারা অতি দ্রুত যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, এই দোয়া কামনা করে আমাদের হুজুরের বক্তব্য দোয়া পরিচালনা করবেন। আপনারা তারপরে তাবারকের ব্যবস্থা আছে, আপনারা তাবারক নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।